আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে ফিতা দেখতে পাচ্ছেন, এখন গরুর লাইভ ওয়েট নির্ণয় করব। এই ফিতা দিয়ে গরুর লাইভ ওয়েট মাপবো, কারণ সবার কাছে তো আর ডিজিটাল স্কেল থাকে না। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম গরুর বুকের ব্যাটটা নিব। বুকের ব্যাট নেবেন একদম এই পায়ের কাছ থেকে। বুকের ব্যাট 72 ইঞ্চি। এবার দৈর্ঘ্য নির্ণয় করবো। দৈর্ঘ্য এইখানে একটা হাড্ডি আছে, এল এল বলা হয়, এখানে একটা হাড্ডি আছে, এই থেকে একদম এই শেষ প্রান্ত এই পর্যন্ত নির্ণয় করবো, মানে এটা মাপবো কত আছে। দাঁড়া দাঁড়া, এটা খাওয়ার জিনিস না, এটা খাওয়ার জিনিস না, মানে সরো সরো। 54, হ্যাঁ 54 আছে। এবার ওজন কত হয়েছে এটা ক্যালকুলেটরে হিসাব করব। হিসাব হয়েছে বুকের বেড় গুণ বুকের বেড় গুণ দৈর্ঘ্য ভাগ 660, 660 হচ্ছে সূত্র। বুকের বেড় হয়েছে 72, 72 গুণ 72 গুণ বুকের বেড় 72, 72 গুণ 72 গুণ 54, 54 হয়েছে দৈর্ঘ্য। যেটা হিসাব যেটা আসছে এইটা থেকে ভাগ দিলাম 660, 424 কেজি, 424 প্লাস, মানে এটা যে হিসাবটা হয়েছে এটা হয়েছে ফিতার মাপ। এখন যদি আপনারা ডিজিটাল স্কেলে মাপেন, মানে মিটারে যদি মাপেন, মিটারে মাপতে গেলে এর থেকে হয়তো 10 কেজি বা 15 কেজি এরকম কম বেশি হইতে পারে। মিটারের মাপ যেহেতু একুরেট মাপ, তাই ফিতায় অত দূর হিসাব পাওয়া যায় না। দেখা যায় যে 5 কেজি 10 কেজি এরকম হেরফের হইতে পারে, তবে মোটামুটি একটা বুঝ পাওয়া যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।